ঝুমা বৌদি ও ঝুমা বৌদি আমার সংসারের মধ্যে ঝগড়া অশান্তি লাগিয়ে দিও তো তোমার মন কিছু জেনেছি তুমি আমার কাছে সত্যি কথা বলতে কি জানো বৌদি বিধির লিখন কেউ কখনো কোনো দিনে মুছে দিতে পারে না তুমি তো মুছে দিয়েছো সম্পূর্ণ তোমার মনের ধারণাটা ভুল যদি আমি মুছে দিতে পারতাম তাহলে আমার ভাগ্য কি এত খারাপ হইতো বলো যেদিনকে তোমাকে আর ফুটুকে বাস আমি দেখলাম সেদিনকে আমার মনের ভিতরে একটা বড় ধরনের আফসোস হলো যে এত সুন্দর একটা মেয়ে একটা বিয়লা ছেলের সাথে প্রেম করছে আমি আইবড়া ছেলে আমার সাথে কইছে না সেদিনকে আমার বুকের ভিতরে কি বলবো সেই নিদারুণ যন্ত্রণা উঠেছিল সেদিনকেই আমি মনে মনে ভেবেছিলাম এই বৌদি যদি আমার জীবনে কখনো কোনোদিনও আসে তাই একে আমি সোনার সোহাগাই ভরিয়ে রাখবো আমার এই বুকের ভিতরে যে ভালোবাসার উৎপাত চলছে এই সম্পূর্ণ ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে দেবো কিন্তু তা হলো না বৌদি তা হলো না পরে কিছুদিন পরে জানতে পারলাম তুমি ফুটুকে নিয়ে চলে গেছো তখন সে কি বুক ভরা বেতায় আমার তাই এখন তুমি কি চাইছো বলো এই অভুক্ত হতভাগা প্রেমিককে যদি তোমার প্রেমের জালে বন্দি করে লাও তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্ট চিরদিনের জন্য মুছে যাবে তুমি তো সবই জানো আমার জীবনের ঘটনা তারপরেও তুমি আমাকে কেন বিয়ে করতে চাও এই খেলা এই দুনিয়ায় আমরা খেলা করতে এসেছি কার ভাগ্যতে কাকে ভগবানের লিখে রেখে দেয় তিনিই শুধু জানে এমনও তো হতে পারে বৌদি আমার ভাগ্যতে তোমাকে কার জন্য ভগবান লিখে দিয়েছে আর সেই জন্যে তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো বৌদি তোমার স্বামী দিলীপকে তোমার পছন্দ হলো না দিলীপের কাছ থেকে তুমি ফুটুর কাছে গেলে সেখানেও তোমার ঠাই হলো না এখন তুমি আজ পথের প্রতীক হয়ে তুমি বসে আছো পরের দরজায় আমি এসেছি তোমাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে ঘরে নিয়ে যেতে এ সবই উপর বলার ইচ্ছা বৌদি শুধু তুমি একবার রাজি হইলাম যে আমার সাথে চলো আমার বউ হয়ে সারা জীবন তুমি আমার ঘরে থাকবে তোমাকে আদর ভালোবাসা ও সোয়াগে আমার বুকে যত্ন করে রেখে দেবো কখনো কোনো দিনও তোমাকে সরে বসতে বলবো না তোমার যদি কখনো জ্বর আসে আমি তোমার ভাইয়ের রান্না করে দেবো কখনো যদি তোমার হাত পা যন্ত্রণা করে তোমার জন্য আমি ঘর দিয়ে দেবো তোমার জন্য আমার জীবন দিয়ে দিতে পারবো করতে পারবো শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি আবার আমাকে কখনো না এই কথা শোনাও পাপ বৌদি কখনো কোনো দিনে তোমাকে আমি সরে বসতে বলবো না বৌদি

বাড়িতে তোমার কে কে আছে একজন অসহায় বৃদ্ধ বাবা কি করে তোমার বাবা এমনি কোনো কাজ ভাজ করে না ওই মাঠে চাষবাস করে আর সব সময় আমার গানের ঘোড়াতে আমার পেছনে লেগে থাকে কিসের জন্য লেগে থাকে তোমার বাবা তোমার পেছনে শুধু একটা কথাই আমার বাবা বলে যে শালা তো মানুষ হইতে পারলি না লোকে ছেলেরা দেখা পড়াশোনা শিখে চাকরি বাকরি করে মানুষের মতো মানুষ হয়ে বউ বাচ্চা নিয়ে সংসার করছে আর তুই শালা এমনই হতো ভাগা তুই একটা বিয়েও করতে পারলি না আবার একটা ব্যবসা বাণিজ্যও করতে পারলি না তুই শালা যে কি করে খাবি দুনিয়াতে সেটাই আমি ভেবে পাই না তুই একটা ব্যবসা বাণিজ্য তো তুমি করতে পারো কিছু নাই আমার কাছে ব্যবসা যে করবো কোনো টাকা পয়সা নাই আমার কাছে তাহলে তাহলে তুমি তুমি আমাকে আমাকে বিয়ে করবে কি কথা রুজি রুটির মালিক হচ্ছে ভগবান তিনি যদি আমাদের কপালে যদি রুজি রুটি নিগে থাকে না ও আপনি জানলা দিয়ে ঢুকে আমাদের মুখে ঘুড়াই চলে আসবে আর সময় নষ্ট করো না এই মুহূর্তে চলো তুমি কালি তালাতে নিয়ে গিয়ে তোমার মাথায় সিঁদুর দান করে তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো চলো তুমি চলো তাহলে ছেলে হয়েছে লাউড়া হয়েছে কেলাচো বলেছিলাম বেগুন কাজ একটু জল দিবি জল দিয়ে তো দূরের কথা কেলাচো একটু মুড়তেও দেয়নি কো হারামি চুদা বাড়ি আয় আজকে তোর পিঠে চাল তুলবো বাবা কি বে কোথা ছিলি তুই সারা দিন বেগুন কাজ গুনে জল দিনি কেন বে হ্যাঁ হবে আবার উটা কাকে নিয়েছিস বে সাথে কইরে আমি এটাকে আমি বিয়ে করেছি বাবা খুব ভালো কাজ করেছিস তো বাবা তুমি কি খুশি হওনি কি করে খুশি হবো বাল মুকু দেখে তো মনে হচ্ছে বিয়ে হলো মেয়ে বে তোমার লাউড়া সব জিনিসে সন্দেহ এই সন্দেহ তোমার মন থেকে কোনোদিনও মুছবে না

aramito ভালো biola করবে biye korechi ta to bidoba meke ekono biye koreni tatei bola tumo eto gaj jolche jao halo bujbi korbe ami yaar kichhi jani na gaan mari mor ja tu 526 bochhe boyosh hoye gelo eto din ককசாமி আমার এই ঘর খুব পছন্দ হয়েছে জানা মনে হচ্ছে এটা ঘর না এটা রাজপ্রাসাদ তাই না কি আমার জান হেগো জানা ঝুমা জীবনে অনেক দুঃখ কষ্টর পরে তোমাকেই আমি বউ হিসাবে পেয়ে আজ আমি দারুণ সুখী আমিও কখনো ভাবতে পারিনি তুমি আমাকে বিয়ে করবে আমার দু দুবার বিয়ে হয়েছিল তবুও তুমি আমাকে ভালোবেসে বিয়ে করলে ওইসব পুরনো কথা তুলো ঝমা আমার সাথে নতুন করে সুখের ঘর করো তুমি আমি মনে প্রাণে তোমার সাথে আমি সুখের ঘর করতে চাই তোমার ওই মিষ্টি মুখের মিষ্টি কথাই জানো সত্যি হয় এসো জান এইখানে এসো বসো এখানে তুমি খুশি হয়েছে তো জান হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি কি গো কি ভাবছো তুমি হুম ভাবছি অনেক কিছু জান কত দিনের আমার স্বপ্ন ছিল তোমাকে আমার এই ঘরের ভিতরে খাটের উপরে পাবো সে স্বপ্ন আজকে আমার পূরণ হলো তাই আমার মনের ভিতরে কি খুশি হচ্ছে গো জান শুধু রাত হতে দাও সমস্ত ভালোবাসা তোমাকে আমি উজার করে দিয়ে দেব এখনো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি একবার চিমটি কাটো তো কই দেখি কেমন লাগে স্বপ্ন না সত্যি আ সত্যি তো বলো আগে দেখেছিলাম <laughs> <laughs> <laughs>

আটশো টাকা বে তাই একটি নোটা বললি কেন বোকা চুদা লাউড়া ওটা মালিয়া মাসা তুই বুঝবি না আমার সাথে একবার কেরালা চো ঘুরে গিয়ে না না আমার আমি এখন কেরালা ঘর মারাতে যাবো নাকি আমি এখন নতুন বিয়ে করেছি কবে বিয়ে করলিবে অত লাউড়া তোকে না জানলেও চলবে তাই নাকি ভুদা আমি তো জেনে লুবোই তো কাকে বিয়ে করেছিস যা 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 আর তো বলতে হবে না তো চিন্তা করতে হবে না আমি ঠিক সময় হলে খুঁজে নেবো তুই যা বাড়ি যা যা রে ভাই যা বাড়ি যা তো মুখ টাকা দেবে না লাউড়া যা বাড়ি যা

দেখো বৌমা শুধু দেখবো বললেই হবে না তোমার ওটা নিজের মা হচ্ছে আবার আমাদের ছেলের শাশুড়ি হচ্ছে আবার আমার বিয়ান হচ্ছে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি সে ওখানে একা পড়ে থাকবে আর আমরা এখানে থাকবো তা কি করে হয় তুমি ওকে ওকে এখানে নিয়ে আসার চেষ্টা করো বৌমা ছেলে বলে ঠিক আছে বৌমা মনে করে বলবে যেন বাবা না তিরিশ তিরিশ টাকা আলাদা হয়েছে নিয়ে আর ঘর মেরেছিস ক টাকা বে মানে যে সানকে কানা কেনে যেন জায়গাটা কেনাগান কে না কাটা বেলা কেন কেনা হম ঢেড় সুমক ছোঁড়া ঘাঁটি বসে বসে খাবা নাকি বৌমাকে লিয়ে যাবে বাজারটা দেখবে রান্না করবে বোমা খুব এই না ধরে দিনের কেন